হবে
পরের দিকে বসানো, পরের দিকে।
হবে, বসান। আপনি ভয় পাচ্ছেন বেশি। হ্যাঁ বসান, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
একটা বসাই দেন। হুম, ঠিক আছে।
একটা বসালে আপনি এরপর পরে এগুলো পারবেন, এই জন্য আমি ধরতেছি না আর।
বের হয়ে হ্যাঁ, বের হয়েছে।
এই তো বসছে,
না, বসে না।
অসুবিধা না, একটু এদিক সেদিক তো প্রথমে হবে। আপনি ওগুলা করেন আপু, এদিকের গুলো না করে ওদিকের। হ্যাঁ এগুলো আমি করব, আপনার হাতের কাছে যেগুলো আছে ওগুলো করেন।
এই ফুলটা এখানে না?
হুম
হুম। বাইরে।
দেন, রং দেন, এই একটা এখানে দেন, আমি দেখিয়ে।